নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ভিন্ন ধরনের একটা পকোড়া বানিয়ে দেখাবো। এই পকোড়াটা যে এত মজা খেতে, একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটা মজা। এর জন্য লেগেছে আমার রাতে এক রাতের বেঁচে যাওয়া এক বাটি খিচুড়ি। দেখুন, বেঁচে যাওয়া এক বাটি খিচুড়ি নিয়ে নিয়েছি, আর এদিকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, আর এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে খিচুড়ির সাথে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ভালো করে মিক্সড করে নিতে হবে। রাতের বেঁচে যাওয়া খাবার দিয়েও দিয়েও যে এত সুন্দর পকোড়া বানিয়ে ফেলা যায় তা না বানালে আমি বুঝতেই পারতাম না। আর এই পকোড়াটা খেতে যে এত মজা ছিল তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে আমি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নিয়ে অল্প করে করে ময়দা দিয়ে আমি খিচুড়ির সাথে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। দেখুন, হাতের সাহায্যে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে জল দিয়ে একটু নরম করে নিচ্ছি। ভালো করে এইভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। দেখুন, আমার সব কিছু ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর থেকে একটু একটু করে নিয়ে পকোড়া বানাবো। এর জন্য আমি গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একদম লো ফ্লেমে আমি পকোড়া শেপ দিয়ে দেখুন তেলে ছেড়ে দিচ্ছি। এইভাবে করে আমি পকোড়াগুলো বানিয়ে নেব। খিচুড়ির এই পকোড়া বা বড়া যাই বলুন না কেন খেতে ভীষণই মজা, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আজকের এই রেসিপিটি তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, এইভাবে করে আমি লো ফ্লেমে পকোড়াগুলো ভেজে উঠিয়ে নেব। একটু সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেবেন, এতে অনেকক্ষণ পর্যন্ত ক্রিসপি থাকে এবং খেতে খুবই মজা হয়। দেখুন, আমার পকোড়াগুলো বানানো হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও ভীষণই মজা ছিল। আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।